Bangladesh এ হিন্দুদের উপরে খুবই অত্যাচার হচ্ছে, সনাতনীদের তো মারধর, জায়গা জায়গায় মন্দির ভাঙচুর, মানে হিন্দু মেয়েদের উপরে প্রচুর অত্যাচার হয়। তো হিন্দু মেয়েদের যদি দেখে তাহলে মানে ছেলেরা মানে টিটকিরি মেরে অনেক কথা বলে, ইভটিসিং করে।
পদ্মার জলে ভাসছে বাংলাদেশের গণতন্ত্র। সোনার বাংলা পরিণত হয়েছে ত্রাসের বাংলায়। হিন্দুরা অত্যাচারিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে না আছে গণতন্ত্র, না প্রজাতন্ত্র। ভারতে বসে বাংলাদেশে বাড়ির কথা ভাবলেই মন আকুল হয়ে উঠছে। জন্মভূমিতে ফিরতে বাধ সাধছে হিংসা। আপাতত ভারতে থেকে যাওয়াই নিরাপদ বলে মনে করছেন উচ্চশিক্ষার জন্য আসা বহু পড়ুয়া। যেমন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া আদ্রিতা দাস, নৃত্য বিভাগের স্নাতকোত্তরের ছাত্রী, বাড়ি বাংলাদেশের কুমিল্লায়। 2012 সাল পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনীতে কর্মরত ছিলেন আদ্রিতার বাবা। যিনি দেশের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন, তার সন্তানই কিনা এখন নিজের দেশে ফিরতে ভয় পাচ্ছে।
এটার জন্যই বাড়িতে যেতে পারছি না, মানে Bangladesh এ ফেরত যেতে পারছি না। আবার গেলেও মা বাবা বলছে একটু পরে আসো, একটু শান্তি ফিরুক দেশে। যে আমি যাব এখন কি করে যাব, সেফ থাকবো কিনা, ট্রাভেলের সময় কোনো ইনসিডেন্ট হবে কিনা, রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটবে কিনা।
ভয় আতঙ্ক এমন জায়গায় পৌঁছেছে যে কলকাতার এক বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া প্রকাশ্যে নিজের পরিচয়টুকু গোপন রাখতে চাইছেন। বাংলাদেশে ফিরলে বিপদ হতে পারে এই আশঙ্কায়।
যেই রকম ওখানে ভায়োলেন্স চলছে, একজন সুস্থ মানবিক এবং বিবেকবান মানুষের মানে সুস্থ থাকা সম্ভব নয়। কারণ চোখের সামনে মানুষকে জবাই করা হচ্ছে, লুট করা হচ্ছে, ব্যবসা বাণিজ্য সব কিছু কেড়ে নেওয়া হচ্ছে, তাদের জমি দখল করা হচ্ছে। আজকে যদি আমার চেহারা সামনে আসে, আমি অবশ্যই টার্গেটেড হব, আগামী দিনে আমাকে প্রসিকিউট করা হবে।
বাংলাদেশের এই পরিস্থিতিতে শুধু সেদেশের হিন্দুরাই নয়, প্রগতিশীল মুসলিমরাও লজ্জিত, ভীত, ক্ষুব্ধ। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া কামরুজ্জামান আসিফ স্নাতকোত্তরে বাংলা নিয়ে পড়াশোনা করছেন। রবীন্দ্রভারতীর এই পড়ুয়া একটি নাট্যদলের সদস্য। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণে আপাতত ভারতে থাকার কথাই ভাবছেন আসিফ।
আসলে এক বছর আগে সবকিছু স্বাভাবিক ছিল, এখন কিন্তু স্বাভাবিক নেই। যেমন ঢাকাতেই আমরা এই বছর দুর্গাপূজায় দেখেছি যে না অনেকগুলো মণ্ডপ করতে দেওয়া হয়নি, যেমন উত্তরাতেও অনেক প্রবলেম হচ্ছিল।
আপনার বাংলাদেশে যাওয়ার কোনো পরিকল্পনা এর মধ্যে ছিল বা আছে?
আমার আগে পরিকল্পনা ছিল সেপ্টেম্বরে, কিন্তু যেহেতু একটু ঝামেলা হচ্ছে আর এখন ট্রেন বন্ধ হয়ে আছে, তো এটা একটা প্রবলেম। সো এখন এই মুহূর্তে তো একদমই যাচ্ছি না।
বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে এবার বয়কট বাংলাদেশ অভিযানে নামল অখিল ভারত হিন্দু মহাসভা। ধর্মতলা চত্বরে বিভিন্ন হোটেল দোকান ঘুরে ঘুরে বাংলাদেশি পণ্য বর্জনের ডাক দিল তারা।
আমাদের একটাই দাবি, বয়কট বাংলাদেশ। আমরা বাংলাদেশ থেকে যারা চিকিৎসা করতে আসে তাদের পরিষ্কার বার্তা, তাদেরকে কোনো হোটেলে যেন খেতে না দেওয়া হয়, কোনো জিনিস যেন বিক্রি না করা হয়, কোনো ঘরবাড়ি বা যেন হোটেল তাদেরকে ভাড়া না দেওয়া হয়। আমরা চাই যতক্ষণ না এই ইউনূস সরকার তাদের আমাদের ভারতের জাতীয় পতাকা মাথায় তুলে নিয়ে ক্ষমা চাইছে, ততদিন বয়কট বাংলাদেশ।
হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে বাংলাদেশি নাগরিকদের পরিষেবা বন্ধের ঘোষণা করেছেন মালদার হোটেল মালিকরা।
বাংলাদেশি যে সমস্ত বোর্ডাররা বা যে সমস্ত লোকেরা আমাদের এখানে আসছে মালদাতে, তাদের কাউকে কোনো রকম রুম আমরা দিচ্ছি না, তাদের থাকার কোনো ব্যবস্থা আমরা করব না, তাদের কোনো পরিষেবাও দেবো না।
ইতিমধ্যেই ত্রিপুরায় বাংলাদেশিদের জন্য হোটেলের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। এই পরিস্থিতির জন্য বাংলাদেশ সরকারকেই দায়ী করছেন সেদেশের নাগরিকরা।
নির্বাচন নাই, সরকার নাই, হ্যাঁ যে সরকার আছে এই সরকার দিয়ে তো হচ্ছে না, ঝামেলাই চলছে। তো একটা পরিস্থিতি ভালো হোক এটাই আমরা চাই, কারণ বাংলাদেশের সমস্যার কারণে আপনাদের ইন্ডিয়াতেও সমস্যা হচ্ছে। আমরা আসছি, আমাদেরকে তো ইয়ে দেয় নাই, রুম দেয় না হোটেলে।
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে বুধবার বাংলাদেশ হাইকমিশনে স্মারকলিপি জমা দেয় বিশ্ব হিন্দু পরিষদ। এর মধ্যে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের তীব্র নিন্দা করেছেন দিল্লির জামা মসজিদের শাহী ইমাম সৈয়দ আহমেদ বুখারি। একটি বিবৃতি জারি করে তিনি বলেছেন, হিন্দুদের ওপর হওয়া অন্যায় রুখতে অবিলম্বে ব্যবস্থা নিন বাংলাদেশের বর্তমান প্রধান নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, ইসলামে সংখ্যালঘুদের বিরুদ্ধে অন্যায়ের কোনো জায়গা নেই। এতদিন পর্যন্ত যা হচ্ছিল তা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় ছিল, কিন্তু এখন হিন্দুদের ওপর যে অন্যায় অত্যাচার চলছে তা নিন্দনীয় এবং অবিলম্বে থামা দরকার। হিন্দুদের ওপর এই বর্বরতার কোনো যুক্তি থাকতে পারে না। অর্ণব মুখোপাধ্যায়, করুণাময় সিংহ ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.